যে দুটো জিনিস আজকে যে আমরা যে আমাদের আপিলের তো দুটো বিষয় আপনারা দেখেছেন, একটা হলো জামাত ইসলামীর নিবন্ধন। আমরা আশা করি ১ জুন ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পাবেন ইনশাল্লাহ। আমরা এটাও প্রত্যাশা করি আমাদের উচ্চ আদালত এরকম অবজারভেশন দিবেন যে অবজারভেশনের কারণে বাংলাদেশের নির্বাচন কমিশন জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক ও বরাদ্দ দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল এবং আজকে টানা দুই দিন জামাত ইসলামের নিবন্ধন মামলার শুনানি চলেছে। তো শুনানি শেষে জামাত ইসলামের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির ভাই একটা প্রেস ব্রিফিং করেছে। সেখানে তিনি বলেছেন যে আগামী ১ জুন জামাত ইসলামের নিবন্ধন মামলার রায় দেওয়া হবে, ইনশাল্লাহ আমরা নিবন্ধন ফিরে পাবো। একথা শিশির মনির ভাই বলেছেন। আপনার ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন।
আগামী ১ জুন ইনশাল্লাহ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফেরত পাবে।
তো প্রিয় দর্শক, হাসিনা সরকার অবৈধভাবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল, সেটা আপনারা সবাই জানেন। এবং সে ৫ই আগস্ট পালিয়ে যাওয়ার একদিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। করার একদিন পরে তাকে পালিয়ে যেতে হয়েছে। এবং আপনারা জানেন যে গত 2-3 দিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে বা স্থগিত হয়েছে। তো জামাতে ইসলামের সাথে যারাই অন্যায় অত্যাচার করেছে, অন্যায়ভাবে অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদের কিন্তু বিচার হচ্ছে, কিন্তু ধীরে ধীরেই হচ্ছে। আল্লাহর মায়ের একটু ধীরে হয়। আপনারা জানেন যে আল্লামা সাইদি সবসময় এই কথা বলতেন যে এমন একটা সময় আসবে যে ইন্দুরের গর্ত তারা খুঁজে পাবে না। ঠিক সেই সময় এসে গেছে এখন। আল্লামা সাইদির প্রতিটা কথাই এখন অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, শুনানি শেষে জামাত ইসলামের আইনজীবীরা যে প্রেস ব্রিফিং করেছে, চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
আচ্ছা, জামাতের নিবন্ধন নিয়ে আজকে হিয়ারিং কনক্লুডেড হয়েছে। আপনারা আজকে কি আর্গুমেন্ট করেছেন বলুন।
যে আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল। সকল গণতান্ত্রিক ব্যবস্থায় এবং সংসদীয় রাজনীতিতে জামাত ইসলামী এই দেশের অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যে কয়টা সংসদ হয়েছে, সঠিকভাবে নির্বাচন হয়েছে, সব নির্বাচনেই জামায়াতে ইসলামী জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদ সদস্য হয়েছে, এমনকি সরকারেও অংশগ্রহণ করেছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো ২০০৮ সালে জামায়াতকে ইলেকশন কমিশন একটি নিবন্ধন ইস্যু করেন, কিন্তু বাংলাদেশের হাইকোর্ট মেজরিটির জাজমেন্টের ভিত্তিতে এই নিবন্ধনটি বাতিল করেন। এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম। আপিল মামলা শুনানি আজকে শেষ হয়েছে। শুনানি অন্তে আগামী ১ জুন ২০২৫-এ এই মামলার রায়ের জন্য দিন নির্ধারণ করা হয়েছে। আজকে আদালতে মূলত আমরা বলেছি যে জামায়াতের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা বাতিল করার মাধ্যমে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করার মাধ্যমে পলিটিসাইজেশন অফ জুডিশিয়ারি করা হয়েছে, অর্থাৎ বিচার বিভাগকে রাজনীতিকীকরণ করা হয়েছে। এবং আজকে যে জামাত ইসলামীর নিবন্ধন মামলা শুনানি হচ্ছে, যারা এই নিবন্ধন মামলা শুনানি অন্তে নিবন্ধন বাতিল করেছেন, তারা মূলত বাংলাদেশের উচ্চ আদালতকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছেন এবং এই জন্যই নিবন্ধনটি বাতিল করা হয়েছে। আমাদের এই আর্গুমেন্ট আদালত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা এক্সপেক্ট করব যে আমাদের এই আর্গুমেন্টের ভিত্তিতে আগামী ১ জুন ইনশাল্লাহ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফেরত পাবে এবং একই সাথে বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী নতুন উদ্যমে নতুনভাবে মানুষের সাপোর্ট নিয়ে মেজরিটির ভিত্তিতে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
প্রতীকের ব্যাপারে আপনারা কি আবেদন করেছিলেন? আপনি কোনো অভিযোগ করছেন? প্রতীক নিয়ে আপনারা অনেক ইয়ে করেছেন, কি কি বাংলাদেশের অন্য জায়গায় প্রতীক, এই দাঁড়িপাল্লা প্রতীকটা আছে, এই বিষয়ে কি বলতে চেয়েছেন?
দেখুন, যে প্রতীক নিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় একটা 12/12/2016 তারিখে একটা রেজলিউশন আছে। এই রেজলিউশনের কারণে ইলেকশন কমিশন একটি পদক্ষেপ নিয়েছে। আমরা আদালতকে আজকে একটি ডাইরেকশন চেয়েছি আদালতের কাছে যে এই বিষয়টি প্রতীক তো আর উচ্চ আদালত বরাদ্দ করতে পারে না, প্রতীক বরাদ্দ করার ক্ষমতা হলো ইলেকশন কমিশনের। মাননীয় আদালত যেন এই মর্মে একটি অবজারভেশন দেন যে এই ব্যাপারটি যেন ইলেকশন কমিশন উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নেন, এই মর্মে আমরা ডাইরেকশন চেয়েছি। আমরা আশা করি পূর্ণাঙ্গ রায়ে এই মর্মে ডাইরেকশনও উচ্চ আদালত কর্তৃক দেওয়া হবে।
যুক্তিগুলো কি ছিল, মানে এই দাঁড়িপাল্লা প্রতীক রাখার বিষয়ে আপনার যুক্তি ছিল কি?
যখন দাঁড়িপাল্লা প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যবহার করছে অনেক আগ থেকে, আর আমাদের সুপ্রিম কোর্টে দাঁড়িপাল্লা প্রতীক আসছে 1972 সাল থেকে। একই সাথে দাঁড়িপাল্লা যে প্রতীকটি ব্যবহার করা হয়েছে বাংলাদেশে যত যে কয় সময় সংসদীয় ইলেকশন হয়েছে সব নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করেছে, ইলেক্টেড হয়েছে, মন্ত্রী হয়েছে। ফলে জামাত ইসলামীর সাথে দাঁড়িপাল্লা প্রতীক ওতপ্রোতভাবে জড়িত। মানুষ শুধু রাজনৈতিক দল দেখে না, সাথে সাথে রাজনৈতিক সিম্বলটাও দেখে, প্রতীকটাও দেখে। সেই জন্য আমরা বলছি যে শুধুমাত্র তার সঙ্গে ইলেকশন কমিশন যেন আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকটি বরাদ্দ করে, এই মর্মে উচ্চ আদালত থেকে আমরা অবজারভেশন চাই। লিখিত আকারে আমরা এই অবজারভেশন চেয়েছি। আদালত আমাদের সাথে আপাত অর্থে কোর্টের গেস্টার অনুযায়ী মনে হয়েছে এই অবজারভেশনও পাবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, আমরা একটু জামাতের সেক্রেটারি জেনারেলের সাথে কথা বলতে একটু বলুন, মানে উনি একটু মানে আপনার প্রত্যাশাটা কি যদি একটু বলতেন শুধু, একটু মাইক
না, এটা রাজনৈতিকভাবে, এটা রাজনৈতিকভাবে বলবেন, রাজনৈতিক যখন সিদ্ধান্ত হবে।
একটু বলতে, কোর্টে আসছে একটু জানাবো পরে।
না না, দরকার নেই।
হ্যাঁ, এটা একটা কনফিউশন। ফুল কোর্টের রেজলিউশন কোনো বিচার বিভাগীয় সিদ্ধান্ত নয়, কোনো বিচারিক সিদ্ধান্ত নয়। ফুল কোর্টের রেজলিউশন একটা প্রশাসনিক সিদ্ধান্ত। এই প্রশাসনিক সিদ্ধান্ত প্রশাসনিকভাবে নেওয়া হয়। আর আজকে আমরা আদালতের কাছে অবজারভেশন চেয়েছি। বাংলাদেশের সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে এই মর্মে অবজারভেশন দিতে আইনগত কোনো বাধা আমরা দেখি না।
এখানে কি 104 অ্যাপ্লাই করতে বলেছেন কনস্টিটিউশন?
হ্যাঁ, আমরা এটাও বলেছি যে এখানে বাংলাদেশের সংবিধানের একটা অনুচ্ছেদ আছে 104, যাকে বলে কমপ্লিট জাস্টিস। এই কমপ্লিট জাস্টিসের থিওরি অ্যাপ্লাই করেও মাননীয় আপিল বিভাগ এই আদেশ দিতে পারেন।
Thank you.
যে দুটো জিনিস আজকে যে আমরা যে আমাদের আপিলের তো দুটো বিষয় আপনারা দেখেছেন, একটা হলো জামাত ইসলামীর নিবন্ধন। আমরা আশা করি ১ জুন ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পাবেন ইনশাল্লাহ। আমরা এটাও প্রত্যাশা করি আমাদের উচ্চ আদালত এরকম অবজারভেশন দিবেন যে অবজারভেশনের কারণে বাংলাদেশের নির্বাচন কমিশন জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক ও বরাদ্দ দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
ওকে,
এটার মালিক কে? এটার মালিক?
রেখে যান, নিয়ে যাবেন। মালিক যে সে আপনার পিছনে ঘুরবে, এটা তার দরকার।
দর্শক, আপনারা জামাতে ইসলামের আইনজীবী শিশির মনির ভাইয়ের প্রেস ব্রিফিংয়ের ভিডিওটা দেখলেন। তো আপনাদের কাছে কি মনে হয় যে জুন মাসের ১ তারিখে জামাতে ইসলামী নিবন্ধন ফিরে পাবে কি পাবে না? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।